আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মাসুদ পারভেজ, জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক, এবং উপস্থিত আছেন জনাব লাবলু আহমেদ এবং উপস্থিত আছেন DHMS doctors অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার সাজ্জাদ কবির এবং আমার পিছনে আছেন জনাব আরশেদ এবং আমাদের মানিকগঞ্জ হোমিওপ্যাথি মেডিকেল কলেজের সাবেক স্টুডেন্ট, উনি হচ্ছেন শিবালয়ের একটি মসজিদের ইমাম এবং আমাদেরই ছাত্র, উনি আমাদের পাশে আছেন। পাশাপাশি আমাদের এই বেউথার জনাব আরশেদ, উনিও আছেন এখানে। যা হোক, আসলে আমার পাশে যিনি আছেন, এর সাথে আমার অনেক পূর্ব থেকে একটা ঢাকাতে একটা প্রোগ্রাম আমরা গিয়েছিলাম, একই সাথে দুটো গাড়ি নিয়ে, সে একটা স্মৃতি আছে। আরেকটি স্মৃতি আছে, সেটা হচ্ছে যে আমি যখন 2017-তে একটা মামলা হয়, সেই মামলাতে আমি একই মামলায় আমি আসামি ছিলাম এবং সর্বশেষ আমরা একটা মামলায় খালাস পাই। সেই খালাসের যে বিষয়টা বলতে গেলে, যখন নাকি আমাদের এইটা সেই মামলায় রায় হবে, তখন দেখি যে পুলিশ চারদিক দিয়ে ঘেরাও করে ফেলছে কোর্টের পাশে। আমরা একটু ভয়েই ছিলাম। আমি ভাইয়ের সাথে কথা বলছিলাম যে আসলে যেভাবে অ্যাটাক করলো মনে হয় কি আমাদের জেল দেয় কিনা, রশি টসি নিয়ে হাজির হয়েছে। সেই সময় আমার মনে পড়ে, একই সাথে আমরা সেদিন খালাস পাই, ভাইদের সাথে আমরা একসাথে ছবি তুলেছি সেখানে। আর যেহেতু সবসময় অনেক মামলার আসামি, তাকে সারা দেশের অনেকগুলো মামলাতে তাকে এখানে আসামি করা হয়েছে। কারণ মানিকগঞ্জ জেলায় এই দলকে শক্তিশালী করার জন্য, এই সরকারকে পতন করার জন্য, যে শক্তিশালী করার জন্য যে ভূমিকা রেখেছিলেন জনাব মাসুদ পারভেজ, আসলে তার ভূমিকা এতটা ছিল যে সে ইচ্ছে করলে যে কোনো সময় তাদের সাথে আন্দোলনের ক্ষেত্রে তার নেতৃত্বে, এটা কিন্তু সারা জেলায় অনেক কমই আছে, অনেক কম। যা হোক, আজকে আমাদের এই মহতী অনুষ্ঠানে জনাব মাসুদ পারভেজ উনি এখানে উপস্থিত হয়েছেন। আমি মানিকগঞ্জ হোমিওপ্যাথি মেডিকেল কলেজের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আরও যারা মঞ্চে আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সামনে যে যারা এখানে আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যে বিষয়টার জন্য আমরা এখানে এসেছি সেটা হচ্ছে যে আমাদের একজন সহকর্মী জনাব ডাক্তার আব্দুর রাজ্জাক, রাজ্জাক সাহেবের মৃত্যুতে আসলে কি একটি কথা যেটা বলতে হয় স্মৃতিচারণ, আমরা যখন কলেজ প্রতিষ্ঠা করি, প্রতিষ্ঠার পর থেকেই এই জনাব রাজ্জাক সাহেব এতটা কলেজের জন্য কাজ করেছিলেন। আমরা ওই সময়ে আমাদের একজন মন্ত্রীর যে সুপারিশ আমাকে উনি নিয়ে গিয়েছিলেন, জনাব ডাক্তার রাজ্জাক সাহেব, দিলীপ বড়ুয়া, ওই সময়ের শিল্পমন্ত্রী ছিলেন দিলীপ বড়ুয়া, তার ওখানে ঢাকাতে আমাকে নিয়ে গিয়েছিলেন এই রাজ্জাক সাহেব। এবং সে দিলীপ বড়ুয়া ওনার কথা শুনে আমি দেখেছি নিজে উঠে এসে রাজ্জাক সাহেবকে রিসিভ করে আমাদের ওখানে নিয়ে বসায়। তখন থেকে উনি একটা ওনার যে দল করতেন রাজ্জাক সাহেব, যার কারণে দিলীপ বড়ুয়া আমাদেরকে এই কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি সুপারিশ দিয়েছিলেন। সেই সময় উনি শিল্পমন্ত্রী, সেই সময় সুপারিশ দিয়েছিলেন। এই জন্য রাজ্জাক সাহেবের যে অবদান, এটা এই মানিকগঞ্জ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ভুলবে না। যতদিন এই মানিকগঞ্জ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ থাকবে ততদিন রাজ্জাক সাহেবের অবদান এই মানিকগঞ্জ হোমিওপ্যাথি মেডিকেল কলেজে থাকবে। কেন থাকবে? তার যে অবদান, তার যে সহযোগিতা, তার যে কলেজের প্রতি ভালোবাসা, এটা কোনোদিনও মানিকগঞ্জ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ভুলবে না। যা হোক, এখানে আমরা অনেকেরই অনেক বক্তা এখানে এসেছে, তারা বক্তব্য রেখেছে। এখন আপনাদের বেশি বক্তব্য এখানে দেওয়া যাবে না। আমি আমার স্টুডেন্টদের ওইভাবে বলি নাই, কারণ আমাদের আয়োজনটা ছোট, আমাদের স্টুডেন্ট আসলে এখানে জায়গা হবে না। আমরা ঘরোয়াভাবে এই প্রোগ্রামটা করেছি আমাদের শুধু টিচারদের নিয়ে। যা হোক, এই জন্য আমি পরিশেষে রাজ্জাক সাহেবের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করেন এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তা সেই সাথে আমি আমাদের কলেজের ভাইস প্রিন্সিপাল, যাকে দিয়ে আমরা এই কলেজের ব্যাপারে মন্ত্রী মহোদয় আলহাজ জাহিদ মালেক স্বপন, যার কাছ থেকে এই কলেজের ডিও লেটার নেওয়া হয়েছিল, সেই ডাক্তার কায়সার হোসেন আমাদের একটি সিরিয়ালে এই হয়েছে যদিও, তারপরও আমি তাকে দু একটি কথা বলার জন্য এই মঞ্চে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।